আল্লাহ বলছে মানুষের চেয়ে সুন্দর আর কিছুই নাই। তখন আল্লাহ বলছেন ইকরা, পড়ো, গবেষণা করো, স্টাডি করো। আজকে পড়ালেখা করছি না এই বিদায় আল্লাহকে চিনতে পারছি না, আজকে স্টাডি করছি না বিদায় মাওলাকে চিনতে পারছি না। তো আল্লাহ বলে স্টাডি করো। তো মালিক গবেষণা করলে কি হবে? আল্লাহ সূরা লুকমানের মধ্যে গবেষণার ফলাফল দিচ্ছেন। আজকে আমরা আল্লাহকে ভুলে গেছি, আজকে আমরা নামাজ ভুলে গেছি, আজকে আমরা রোজা ভুলে গেছি, আজকে আমরা জিকির ভুলে গেছি, আজকে আমরা দরুদ শরীফ ভুলে গেছি। আজকে আমরা মুসলমান হইয়া ধর্ম যার যার, উৎসব সবার বলে হিন্দুদের পূজায় গিয়ে হিন্দুদের প্রসাদ পান করি। আছে না নাই? আছে। মুসলমানের ছেলে এখন পূজায় যায়, মুসলমানের ছেলে এখন পহেলা বৈশাখের নামে মঙ্গল যাত্রার মূর্তি মিছিল করে, মুসলমানের ছেলে এখন 14ই ফেব্রুয়ারির নামে বেহায়াপনা করে, মুসলমানের ছেলে এখন 31st নাইটের নামে নিজেকে উলঙ্গ করে ইজ্জত হনন করে, মুসলমানের ছেলে এখন নিজের ধর্মের কথা ভুলে গিয়ে অন্য ধর্মের দালালি করে। আছে না নাই? তা আল্লাহ বলে তুমি যখন পড়ালেখা করবে তখন কি হবে? তা আল্লাহ নিজেকে বলছেন, নিজেই বলছেন, বান্দা তুমি পড়ালেখা করো। মালিক পড়ালেখা করলে কি হবে? স্টাডি করলে কি হবে? আল্লাহ বলে তাফসীরুল কোরআন করো, কোরআন নিয়ে গবেষণা করো। সূরা লুকমানের 10 নম্বর আয়াতে রব্বে করিম বলছেন খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন, যে তোমার আসমান উপরে আছে, আসমানের দিকে তাকাও। সেই আল্লাহ খালাকাস সামাওয়াত, আসমান বানিয়েছেন বিগাইরি আমাদিন, খুঁটি ছাড়া, পিলার ছাড়া, স্তম্ভ ছাড়া, তারাও না হা, যা তুমি নিজের চোখে দেখতে পাচ্ছ। 100 হাত প্যান্ডেল, খুঁটি দিছেন, ডানে খুঁটি, মাঝখানে খুঁটি, বামে খুঁটি। তা আমার মালিক বলছে কয় হাত নয়, কত বড় আসমান, এটা গবেষণা করে বের করা সম্ভব নয়। তা আল্লাহ বলছে খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাও না হা, তোমার উপরে আসমান তুমি দেখতে পাচ্ছ, ওই আসমান খুঁটিবিহীন আমি রহমান সৃষ্টি করেছি। কি বিহীন? তারপর বলছেন ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া, যেই জমিন দেখতে পাচ্ছ এই জমিনের নিচে আছে পানি। কি আছে জমিনের কিসে? তো জমিনের উপর যদি মাটি দেন মাটি কি থাকবে? মাটি কি করবে? নড়াচড়া করবে, ডুবে যাবে। তা আল্লাহ বলছেন ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া, তুমি জমিনে তো আছো, জমিনে দেখো আমি বিশাল বিশাল পাহাড় এই জমিনে স্থাপন করেছি, সুদৃঢ় পাহাড় এই জমিনে বসিয়ে দিয়েছি। কেন? আন তামিদা বিকুম, যেন জমিন তোমাদেরকে নিয়ে নড়াচড়া না করে, হেলে পড়ে না যায়, জমিন যেন স্থির থাকে, সেই জন্য আমি বিশ্বে এই জমিনের উপর বড় বড় পাহাড় স্থাপন করে দিয়েছি। এরপর রব্বে করিম বলছেন ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বাতিন, এই জমিনে পাহাড় স্থাপন করার পর আমি প্রত্যেকটা প্রাণী এই জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। জমিনে পশু আছে, পাখিও আছে, মাছও আছে, আবার সমুদ্রের তলদেশে অনেক প্রাণীও আছে। এরপর মাওলা বলছেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআ, আমি মাওলা আসমান থেকে পানি বর্ষণ করি। তো পানি তো আসমান থেকে হয় না, যখন গরম বেড়ে যায় তখন সূর্যের আলো দিয়ে পানি কি হয়? উপরে উঠে। তো পুকুরের পানিও ওঠে, নদীর পানিও ওঠে, সমুদ্রের পানিও বাষ্প হয়ে উপরে উঠে কি উঠে না? উঠে। এখন আপনি গভীরভাবে খেয়াল করেন, পুকুরের পানি মিঠা, নদীর পানি মিঠা, সমুদ্রের পানি লবণ। তো যখন গরম পড়ছে, বাষ্প হয়ে যখন পানি উঠছে, মিঠাও উঠছে, লবণও। কিন্তু যখন মেঘ হইয়া বৃষ্টি দেয়, তখন কি বৃষ্টির পানি লবণ হয়? লবণ হয় না। আপনি একটু গবেষণা করেন, স্টাডি করেন, সূর্যের বাষ্প হইয়া পানি যে উপরে উঠলো, লবণও উঠলো, মিঠাও উঠলো, কিন্তু বৃষ্টি হওয়ার সময় লবণ আর পড়ে না, কই গেল? তা আল্লাহ বলছেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআ, তুই বৃষ্টির দিকে তাকা, আমি সূর্যের গরম দিয়ে পানি উপরে তুলি, মেঘ বানায়া পানিকে জমাট করে রাখি, আবার আমি ওই মেঘমালাকে ভেঙ্গে ভেঙ্গে তোদেরকে জমিনের মধ্যে কি করি? পানি বিতরণ করি। এই পানি এসে কি করে? ফিহা মিন কুল্লি জাওজিন কারীম, পানি যখন জমিনে এসে যায়, এই পানির মধ্য দিয়ে এই জমিনে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় উপকারী উদ্ভিদ গাছ জন্মানো শুরু করে দেয়। গাছ আমাদেরকে কি দেয়? রিজিক দেয়। তা আল্লাহ কি বলছেন? আল্লাহ, আমরা রিজিকের টেনশনে অনেক সময় নিজেকে কি করে ফেলি? ডিপ্রেশনে দিয়ে দিই, করি না? চাকরি চলে গেছে, ব্যবসা চলে গেছে। তা আল্লাহ আগে আসমানের কথা বলছে, আসমান থেকে বৃষ্টি দেয়, এরপর জমিন থেকে উপকারী জোড়ায় জোড়ায় গাছ উদ্ভিদ সৃষ্টি করি। তার মানে কি? বান্দার রিজিকের টেনশন করো না। কেন? রিজিক জমিনে ফয়সালা হয় না, রিজিকের ফয়সালা আমি আল্লাহ আসমানে করে থাকি। তোর ইনকামের কোনো জায়গা ছিল না, কিন্তু আমি আল্লাহ যে কোনো উপায়ে তোর ঘরের মধ্যে তোদের খাবারের ব্যবস্থা করে দিয়েছি। তার রিজিকের মালিককে? এই কথাগুলো বলে এরপর আল্লাহ কি বলছেন? আমার কথা শেষ দিকে নিয়ে আসছি। আল্লাহ কি বলছেন? বলছেন হাযা খালকুল্লাহ, এটাই আল্লাহর সৃষ্টি। এটা কার সৃষ্টি? এই যে আসমান, এটা আল্লাহর, এই জমিন এটা আল্লাহর, এই বৃষ্টি এটা আল্লাহর, এই প্রাণী এটা আল্লাহর, এই গাছগাছালি এটা আল্লাহর। এরপর আল্লাহ বলছে, ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি, আল্লাহ ছাড়া তোমরা যাদের পূজা করছো, মূর্তি হোক, সূর্য হোক, গাছ হোক, গাভী হোক, তারা কি সৃষ্টি করেছে আমি আল্লাহরে একটু দেখাও। কারে দেখাও? ফাআরুনি, আমি আল্লাহরে দেখাও। আমি তো আমার সৃষ্টি তোমার সামনে দেখাইছি, এখন তুমি আমাকে দেখাও। মাযা খালাকাল্লাযীনা মিন দুনি, আমারে বাদ দিয়া তুমি যাদের পিছনে স্লোগান দিয়েছ, আমারে বাদ দিয়া তুমি যাদের তাবেদারি করেছো, আমারে বাদ দিয়া তুমি যাদের পূজা করেছো, তারা কি সৃষ্টি করেছে আমারে দেখাও। এখন আমরা দেখাইতে পারি নাই। তা আল্লাহ বলছেন, বালিজ যালিমুনা ফি দালালিম মুবিন, যে আল্লাহরে মানে নাই, আল্লাহরে বাদ দিয়ে অন্য কারো পিছনে ঘুরছে, তার চেয়ে বড় জালেম, তার চেয়ে বড় অত্যাচারী এই জমিনে আর কেউ নাই। সো ওই জালেমরাই সুস্পষ্ট পথভ্রষ্টতার ভিতরে রয়ে গেছে।